আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে একটি আতঙ্ক ছড়িয়েছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ। আর বিশেষ করে আমার বন্ধু বান্ধব যারা আছে শহরে, বেসমেন্ট যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবাই ফোন দিয়ে আমাকে বলতেছে যে শাহিদুল, তুই যেহেতু খামারে কাজ করতেছিস, সো সাবধানে কাজ টাজ করিস। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ভালো না, প্রায় চব্বিশ থেকে পঁচিশটা জেলা অলরেডি সাপের দেখা মিলছে। আর গতকালকে বিশেষ করে আমাদের কোম্পানিগঞ্জ, কুমিল্লা কোম্পানিগঞ্জে সাপ এবং সাপের বাচ্চা সহ অনেকগুলো মারা হয়েছে। তাই নিজের সেফটির জন্য গামবুট পরে নিছি এবং আমার ভাই সাথে ছিল, ভাইও গামবুট পরে নিছে। সো এখন আল্লাহ ভরসা। সো যারা আমরা খামারে আছি, আমরা আমাদেরকে কাজ করতেই হবে। আর আমার কাঁধে যে মেশিন দেখতেছেন, এটা হচ্ছে Honda company G X thirty five four stroke. এটা আমি ঢাকা খিলক্ষেত থেকে কিনেছি, প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার গাছ কাটার জন্য কোনো সমস্যা নাই। আমরা যারা খামারে আছি এবং কৃষিকাজ করি, আমাদেরকে কাজ রেগুলার করতেই হবে, সেই জন্য সবাই সতর্ক হয়ে কাজ করব, সমস্যা নাই। কাজ তো আর বন্ধ রাখা যাবে না, গরু কেউ তো না খাওয়ায় রাখা যাবে না, সো কাজ করতেই হবে। তাই ঘাস কাটতে ঘাস কাটতে চলে আসছি আজকে। ঘাসগুলা কাটতে একটু কষ্ট হচ্ছে, কারণ বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে দু তিন দিন যাবৎ, ঘাসগুলো একদম এলোমেলো হয়ে গেছে। ঘাস কাটাও কষ্ট হচ্ছে, মানে পূজাও নিতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক মানে বাগাতেরা হয়ে গেছে আর কি। মেশিনেও কাটতে কষ্ট হয়ে যাইতেছে, কি আর করার, গাছ তো কাটতে হবে। আর বিশেষ করে সবাই সতর্কতার সাথে কাজ করবেন, কারণ বর্তমান যেহেতু মহামারী দেখা দিছে, সো সবাই সতর্কভাবে কাজ করবেন। আর অনেকেরই জানা থাকতে পারে যে এটা কি ঘাস, এটা হচ্ছে হোয়াইট জার্মান ঘাস। এটা আপনার বারো মাস চাষ করা যায়। যারা যাদের এলাকায় নিচু এলাকা, পানি বর্ষার মৌসুমে পানি আসে বা বৃষ্টিতে পানি জমাট বেঁধে যায়, তারা এই ঘাসটা চাষ করতে পারেন, সমস্যা নাই। কারণ এটা পানিতেও হয়, শুকনোতেও হয়। এটা আমি প্রায় দুই বছর যাবৎ চাষ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। যদি কারো ইচ্ছা থাকে সবাই এই গাছটা চাষ করতে পারেন, কারণ এটা পানিতেও হবে, শুকনোতেও হবে, সো ঘাসে কোনো চিন্তা থাকবে না। বিশেষ করে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন। গতকালকে আমি শেরপুর জেলা নকলা থানা জি মোহাম্মদ মোজাম্মেল মামা থেকে একটা মেশিন নিয়েছি, সো আজকে সেটা দেখাবো, সবাই দেখতে থাকেন। এই মেশিনের আবিষ্কার হচ্ছে হাজি মোহাম্মদ মোজাম্মেল আঙ্কেল। এই যে নাম্বার দেওয়া আছে, যারা দরকার থাকে তারা যোগাযোগ করতে পারেন। লাস্টে পঁচাশি নাম্বার। মেশিনটা মোটামুটি অনেক ভালো, এই জন্য রিভিউ দিচ্ছি, যাদের প্রয়োজন হয় নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, দুই বছরের গ্যারান্টি সহকারে আছে। আর ফুল ভিডিও ইনশাল্লাহ আমি দু একদিনের মধ্যে দেবো, কীভাবে চালাতে হয়, কীভাবে সতর্ক থাকতে হয়, কীভাবে অন করতে হয়, সব কিছু ডিটেলস আপনাদেরকে শেয়ার করব।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন বা পেজ থেকে দেখতেছেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।